লাইসোজাইমের কাজকে আমরা মনে রাখতে পারি খুব একটা মজাদার ছন্দের মাধ্যমে। সেটা দেখো যে লাইসোজাইমের কাজ আছে সেটাকে মনে রাখতে পারি যে পাবা। এখানে দেখো কোনটা দ্বারা কি বোঝায়, এখানে পি দ্বারা বোঝায় ফ্যাগোসাইটোসিস, এতে বোঝায় অটোফ্যাগি, এখানে হবে অটো অটোফ্যাগি। বিতে কি বোঝায়? বিগলনকারী এনজাইম ধারণ করা। এতে বোঝায়, এতে বোঝায় কি ভাইয়া? এতে বোঝায় এই যে অ্যাসিড, অ্যাসিড মানে কি অম্লীয়, এই অম্লীয় পরিবেশ রক্ষা করা। তার মানে কি যে লাইসোজাইমের কাজকে আমরা খুব সহজে মনে রাখতে পারি এইভাবে যে পাবা, পি এ বি এ। পিতে হচ্ছে ফ্যাগোসাইটোসিস, এতে হচ্ছে অটোফ্যাগি, বিতে হচ্ছে বিগলনকারী এনজাইম ধারণ করা, এতে হচ্ছে অম্লীয় পরিবেশ রক্ষা করা। এখানে একটা এমসিকিউ আমরা সলভ করতে পারি। দেখো যে নিম্নের কোনটি, কোন অঙ্গাণুটি অটোলাইসিস ঘটায়? তাহলে অটোলাইসিস কে ঘটায়? অটোলাইসিস ঘটায় এখানে lysosome. আরেকটা এমসিকিউ দেখো যে কোন অঙ্গাণুটি অটোফ্যাগি এর সাথে জড়িত? তাহলে অটোফ্যাগি এর সাথে জড়িত কোনটা জড়িত? এখানে এই lysosome.